ভাইয়া, ওভারঅল অনেক ভালো। এখানে অনেক নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে পারলাম অ্যান্ড দেখতে পাইলাম। আমার কাছে ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি মেকানিক্যাল ডিপার্টমেন্ট, তো ওই জন্য আমার হচ্ছে মেশিনের প্রতি অনেক কিউরিওসিটি কাজ করে। আর এখানে আমাদের পড়াশোনা, আমি এগুলো পড়ছিলাম ডিপ্লোমা লাইফে, তো আজকে বাস্তবভাবে দেখলাম কীভাবে কাজ করে, কীভাবে যন্ত্রাংশ তৈরি হয়। তো আমার কাছে একটা এক্সপিরিয়েন্স, নতুন একটা এক্সপিরিয়েন্স লাগছে অনেকটাই। আরও দেখি কিছু শেখা যায় কিনা, শেখার তো কোনো শেষ নাই।
সব মিলে ওয়ালটনের স্টলটাকে মোটামুটি অন্যদের তুলনায় বেশ ভালো লাগছে। যেমন আপনাদের মডিউল চিলারটা দেখলাম, প্লাস আপনাদের এই ভিআরএফ এর স্মার্ট সিসিএমটা দেখলাম। তো স্মার্ট সিসিএম এর বেশ কিছু ফিচার এখানকার রিপ্রেজেন্টেটিভ যিনি ছিল উনি সুন্দরভাবে বুঝাইছে আমাদের। তো সব মিলে মোটামুটি অনেক সুন্দর হয়েছে আর কি। বলতে গেলে আমরা বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করি, তো সেই দিক থেকে দেখলাম যে এখানে যে স্মার্ট সিসিএমটা যেটা দেখলাম, এটা আমার কাছে অনেকটা আকর্ষণীয় লাগছে আর কি, যেটা অন্যদের তুলনায় বলতে গেলে আগেই আছে অনেকটুকু। যেমন অন্যান্য ব্র্যান্ডের সিসিএমগুলোতে বেশ কিছু ফিচার থাকে, যেগুলো তুলনায় এই সিসিএমটাতে অনেক আপগ্রেড দেখা যাচ্ছে। এটা বাসা থেকেও কন্ট্রোল করা যায়, প্লাস যে অনেক জায়গা থেকে কন্ট্রোল করা যায়। টেম্পারেচার প্লাস অপারেটিং সিস্টেমটা কী কী প্যারামিটারে আছে, টেম্পারেচার ঠিক আছে কিনা, কম আছে কিনা, সব কিছু মোটামুটি অনেক সুন্দর। হ্যাঁ, তাল মিলে অন্যদের তুলনায় আগে আছে আর কি।
আসলে নতুনত্ব বলতে আমি অনলি ফর নতুনত্ব বলতে আমি একটা ওদের 6 স্টার যে মেশিনটা ছিল পার আওয়ার 2.5 ঘন্টা, ওইটা নিয়ে একটু টেকনিক্যাল একটু ডিসকাশন করলাম। আসলে এটা ওদের কি টেকনোলজি ইউজ করছে সেটার জন্য। আমি আসলে বিআরএফ নিয়েই আমাদের জব ক্যাটাগরি বিআরএফ এরই, তাই এসপি ওর টেকনোলজিটা কীরকম এটা দেখার জন্য কথা বলতেছিলাম এতটুকু। হ্যাঁ, ওভারঅল তো ওদের কথা অনুসারে বলো, এখন বাস্তবে গিয়ে আসলে জিনিসটা কীরকম হচ্ছে এটাই হচ্ছে কথা। এখানে উপস্থাপন বলতে আমি বেশি ওই এসপিডিসিটাই দেখলাম, বাকিগুলো দেখি নাই। ওইটা ওদের যদি টেকনোলজি অনুসারে মানুষ তো সবাই চাই হচ্ছে কম প্রাইস জিনিসটা ইউজ করার জন্য, যে এসপিডিসি সবাই কস্টটাই চিন্তা করে। সুতরাং এই কস্টের দিক দিয়ে যদি এটা যদি ওকে হয় তাহলে ভালো, মানুষের জন্য ভালো হবে। স্বাচ্ছন্দ্য, হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে নিতে পারবো। এটা যদি আমার কস্টিংটা যদি কম আসে তাহলে স্পিড মানে এসি কিন্তু সবাই কিনতে পারবে, গরু কিন্তু সবাই কিনতে পারে, এক্স লাইক এরকম কিন্তু কিনতে পারবে। কিন্তু আমার কস্ট যদি আমি যদি বহন করতে না পারি তাহলে এটা কিনে তো লাভ নাই। ওভারঅল দিন শেষে কস্টটাই। হ্যাঁ, যদি এরকম টেকনোলজি নিয়ে আসে তাহলে মানুষ তো অবশ্যই ইমপ্রেসিভ, দেশীয় পণ্য সবাই চাইবে এই জিনিসটা ইউজ করার জন্য। যদি আমাদের এটার পিছনে একটা কারণ হচ্ছে সার্ভিসটা যদি ভালো দেয় সব কিছু ওকে।
মানে আসলে আমরা যে আপডেট যে ডিভাইসগুলো আছে এগুলো নিয়ে আসলে দেখতে আসছিলাম। যেমন ওয়ালটন রিসেন্টলি পাবলিশ করছে যে ওনাদের একটা চিলার অলরেডি পাবলিশ করছে, তো ওটাই দেখতে আসছিলাম যে আপডেট কি কি তারা ফ্যাসিলিটি দিচ্ছে। যেমন বাজারে অনেক সাপ্লায়ারই আছে, যেমন ক্যারিয়ার আছে, তারপরে টিকা আছে। তো আমরা দেখতে আসছি যে ওনাদের সাথে কম্পেয়ার করে বাংলাদেশের যে প্রোডাক্টটা আছে ওয়ালটন, এটা কিভাবে সার্ভিস দিচ্ছে ওনারা। তো অলরেডি আমরা যেটা দেখছি মাশাআল্লাহ ওনারা অনেক আপডেট জিনিস নিয়ে কাজ করতেছে। তো এটাই নর্মালি চিলার দেখছি, এর সাথে বিআরএফ দেখছি, আউটডোর দেখছি, ইনডোর দেখছি, তো সব কিছু মিলায় ওনারা অনেক আপডেট নিয়ে কাজ করতেছে। ওয়ালটন অনেকটাই এগিয়ে, যেমন অন্য অন্য ওয়েদারে যেমন টিকা যে কাজটা করে ওরা হিট মুড কুল মুড দুটাই একসাথে দিয়ে পাবলিশ করে। দেন হিট মুডে যখন যাই আমরা কুল মুডের সাথে অ্যাডজাস্ট করে, তো সেক্ষেত্রে আমাদের প্রাইসটা অনেক হাই হয়ে যায়। তো ওনারা যেটা করতেছে, আমরা আমাদের বাংলাদেশে ওয়েদারে হিট মুডটা নর্মালি প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে ওনারা হিট মুডটা লেস করে দেন হচ্ছে আমাদের কুল মুডটা দিয়ে ওনারা সার্ভিস দিচ্ছে, বিধায় আমাদের কস্টিংটা অনেক কম আসতেছে। অথরিটি বলতে ওনাদের অথরিটি তো অনেক মানে হাই আছে। এখন নর্মালি আমরা যেসব ফ্যাসিলিটিগুলো চাই ওনারা অথরিটিতে যারা আছে ওনারা সেম ফ্যাসিলিটিতেই কাস্টমারকে খুশি করতে যাচ্ছে আসলে এটাই। হ্যাঁ, সব কিছুই অল ওভার সার্ভিস, প্রাইস সব কিছু মিলায়।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম রেজা, আমি প্রোডাক্ট ম্যানেজার হিসেবে আছি ওয়ালটনে। আমরা আসলে সেভোর এক্সপোতে এসেছি মেইনলি এইচভ্যাকের পারপাসে, বাট আমরা এখানে ফ্রিজের একটু ডেমনস্ট্রেশন রেখেছি এই জন্য যে ফ্রিজ তো বলতে আমরা যেটা বোঝাই, বাংলাদেশের মার্কেটে ওয়ালটন একটা ফ্রিজের জায়ান্ট, বাট হাউস হোল্ড ফ্রিজের জন্য। কিন্তু আমরা আসলে সেমি কমার্শিয়াল ক্যাটাগরিতেও যে এন্ট্রি করেছি এবং মোটামুটি ভালোই করছি, যে আমাদের কুলার ক্যাটাগরি, কোকা কোলা, তারপরে আকিজ, অন্যান্য অনেকগুলো রিনাউন্ড কোম্পানির সাথে আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি, তাদেরকে দিচ্ছি প্রোডাক্ট। আইসক্রিম ফ্রিজার যদি বলি, ইগলো, লাভেলো, কোয়ালিটি থেকে শুরু করে ফ্রোজেন ফুডের যেসব ইন্ডাস্ট্রি, কাজী ফুডস থেকে শুরু করে সবাইকে আমরা প্রোডাক্ট দিচ্ছি। একটা ভালো ফিডব্যাকও পাচ্ছি তাদের কাছ থেকে। আমাদের এই ক্যাটাগরিটা এতদিন ছিল চাইনিজ ইম্পোর্ট বেসিস একটা নির্ভরশীল ইন্ডাস্ট্রি। সো ওই জায়গায় আমরা একটা ব্রেক থ্রু করার চেষ্টা করেছি ওয়ালটনের পক্ষ থেকে, এবং মোটামুটি আমাদের টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টটা এখন এতদূর অ্যাটলিস্ট পৌঁছেছে যে আমরা এইটাতে আর ইম্পোর্টের উপর বসে থাকার কোনো প্রয়োজন নেই। কনজিউমাররা আসছে, দেখছে, অনেক উৎসাহের সহিত দেখছে যে একসময় যেটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করতাম, সোর্স করতাম, সেটা ওয়ালটন এখন দিতে পারছে। সো আশা করি একটা ভালো ইম্প্যাক্ট পড়বে এই এখানে অ্যাটেন্ড করার ক্ষেত্রে, যে ওয়ালটন ফ্রিজ নিয়েও যে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি ফ্রিজের পক্ষ থেকে, আমাদের একটা ভালো সাড়া পড়েছে। আমাদের নর্মাল যেসব ফ্রিজ বা যেসব হাউস হোল্ড প্রোডাক্ট ব্যবহারের জন্য আমরা ব্যবহার করি, সেগুলোর ক্ষেত্রে ফিচারটা অনেক বোঝার মতো ফিচার আর কি। অর্থাৎ আমি এখানে এআই ডক্টর ইউজ করছি, এখানে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করছি, বিভিন্ন ধরনের ফিচার আমরা ব্যবহার করি, ফ্রেশনেস, সিনথো ফ্রেশ। কিন্তু আসলে কমার্শিয়াল ক্যাটাগরির ক্ষেত্রে আসলে ফিচার বলতে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সর্বপ্রথম ফিচার যেটা হলো রিলায়েবিলিটি এবং রোবাস্টনেস। সো ওই রোবাস্টনেস আর রিলায়েবিলিটির জন্য আমাদের প্রোডাক্টে যতদূর দরকার সেটা আমরা এনশিওর করছি। যেমন কুলার ক্যাটাগরি যদি বলি, একদম কোকা কোলার আটলান্টা থেকে অ্যাপ্রুভ করা কিছু প্যারামিটার আমরা ফলো করি। ওদের পারপাসে ফলো করছিলাম, বাট সেটা আমাদের স্ট্যান্ডার্ডটাও আমরা নিয়ে নিয়েছি আর কি, যে আমরা কত লুমেন এখানে আলো দরকার, দরজা কতবার খোলা বা বন্ধ হওয়ার পরেও এটা বছরের পর বছর ঠিকমতো টিকে যাবে, বাজারে বাসা বাড়িতে বা দোকানে ইঁদুর কেটে ফেলার সমস্যা থাকে, সেটা কীভাবে প্রোটেক্ট করতে হয়। So whatever the rough use বা আমাদের ওয়েদারিং কন্ডিশন এখানে সাস্টেইন করা, একটু রিল্যাক্সে যেন কনজিউমাররা ব্যবহার করতে পারে বেশ অনেক দিন, সেটা আসলে মেইন ফিচার হিসেবে কাজ করে এই কমার্শিয়াল ক্যাটাগরিতে। সো ওইটাতে আমরা ফোকাস করেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম শিমুল। আমি কমার্শিয়াল এয়ার কন্ডিশনার RNI ডিপার্টমেন্টে কুলিং ইনচার্জ হিসাবে কর্মরত আছি। হ্যাঁ, যারা এখানে ভিজিট করতে আসছেন আমাদের VRF এবং চিলার দুটা প্রোডাক্ট নিয়েই আগ্রহ প্রকাশ করছেন এবং বর্তমানে VRF যে প্রোডাক্টটা, এটা বাসাবাড়িতে ব্যবহার উপযোগী কিনা এই প্রশ্নটাই সবাই করছেন এবং আমরা তাদেরকে আশ্বস্ত করছি আমাদের বাসাবাড়িতেও VRF সিস্টেমটা অপারেট করা যাবে। আরেকটা আমরা প্রোডাক্ট এখানে দেখাচ্ছি চিলার। এটা মূলত প্রসেস কুলিং হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। Injection moulding machine, thermo forming machine, এই ধরনের মেশিনারিজগুলো ঠান্ডা করার জন্য এই চিলারটা ব্যবহার করা যাবে। হ্যাঁ, তাদের মধ্যে ভালো আগ্রহ দেখতে পাচ্ছি। এছাড়া আমাদের VRF দুটো ফিচার, সেন্ট্রাল কন্ট্রোলার এবং ওয়াইফাই মডিউল, এই দুটো নিয়ে তাদের মধ্যে আগ্রহ আছে। আমরা তো এতদিন স্প্লিট এয়ার কন্ডিশনার এটা আমরা মোবাইলের অ্যাপের মাধ্যমে অপারেট করতে পারতাম, বাট আমাদের VRF সিস্টেমটাও মোবাইলের মাধ্যমে আমরা হচ্ছে অপারেট করতে পারবো, এটা দেখে তারা ব্যাপক খুশি। এবং টোটাল যে এইচভ্যাক সিস্টেম বা সেন্ট্রাল কন্ট্রোলার, এটা দিয়েও হচ্ছে আমাদের টোটাল VRF সিস্টেমটা এক জায়গায় বসে একসাথে আমরা অপারেট করতে পারবো এবং বিভিন্ন VRF সিস্টেমের সকল ডাটা আমরা দেখতে পারবো, অবজার্ভ করতে পারবো, মনিটর করতে পারবো। তো এটা দেখেও তারা উচ্ছ্বাসিত এবং খুশি।
আমি Khandakar Shahriar Murshid, Walton corporate sales and development ডিপার্টমেন্টের এইচভ্যাক সেকশনে সিনিয়র ডেপুটি এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কর্মরত আছি। তো আমরা সেবর এক্সপো কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী যে প্রদর্শনীর ব্যবস্থা করেছেন সেবর এক্সপো, প্রথমেই তাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই। আসলে কর্পোরেট সেলস এর যে প্ল্যাটফর্মটা, বিশেষ করে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমরা যে ইন্ডাস্ট্রিয়াল সলিউশনগুলি প্রোভাইড করি, এখানে বিভিন্ন ধরনের ক্লায়েন্ট, ম্যানেজিং ডিরেক্টর থেকে শুরু করে অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা যারা রিলেটেড তারাই ভিজিট করছেন। এবং আমরা ওয়ালটন দেশে ভিআরএফ ম্যানুফ্যাকচারিং করছি, যেটা কমার্শিয়াল সলিউশনের জন্য খুবই যুগোপযোগী একটি প্রোডাক্ট এবং এটা মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। আমরা এটা এইচভ্যাক, বিশেষ করে আমাদের এয়ার কন্ডিশনিং সব ধরনের সলিউশনই আমরা দিয়ে থাকি। তার মধ্যে এটা কর্পোরেট সেলসের কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট বলে আমরা এটাকে চিহ্নিত করেছি। এখানে আমরা নিয়ে এসেছি VRF, chiller, light commercial AC থেকে শুরু করে সব ধরনের, এবং আরএসিও আছে আমাদের এখানে, রেসিডেন্সিয়াল এয়ার কন্ডিশনার যেটা আমরা বলি। তো বিভিন্ন ধরনের কনসালটেন্ট, এই রিলেটেড যারা কনসালটেন্ট রয়েছেন এবং বিশেষ করে যারা মূল ক্লায়েন্ট রয়েছেন, তারা আমাদের এই স্টলটি দেখে অনেক প্রশংসা করেছেন যে আমাদের যে ডিসপ্লেটা হয়েছে অনেক সুন্দর হয়েছে এবং আমরা যে এই প্রোডাক্টগুলির গুণগত মান ঠিক রেখে সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এই প্রদর্শনীতে দেখাতে পেরেছি, এতে তারা অনেকেই আনন্দিত এবং অনেকেই এর প্রাইস সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে এটা মানে কিভাবে কতদিনের মধ্যে পাবেন সেরকম একটা কোয়ারিজ করেছেন। তো আমাদের যারা সেলস প্রতিনিধি এবং আমাদের যারা আরএনআই টিম রয়েছে তারা খুব সুন্দরভাবেই তাদেরকে এটা বর্ণনা দিয়েছেন এবং তারা অনেক আগ্রহী এবং আকৃষ্ট হয়েছেন। আশা করছি পরবর্তীতে তারা তাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়েছি এবং পরবর্তীতে তারা যোগাযোগ করবেন এবং আমরা আশা করছি আমরা এই প্রোডাক্টগুলি বিপণনে বেশ ভালো একটা সাড়া পাবো বলে প্রত্যাশা করছি। অ্যাকচুয়ালি টেকনোলজিটা তো আসলে অলমোস্ট কাছাকাছি, সারা বিশ্বব্যাপী এটা চলছে, বাট এটা যেহেতু হাই টেকনোলজিক্যাল প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব গবেষণা কেন্দ্র আছে, পাশাপাশি আমাদের রিসার্চ ল্যাব আছে, তো আমরা এগুলি সব কিছু টেস্টেড, আমাদের যে সক্ষমতা আছে সেটা আমরা প্রমাণ করতে পেরেছি বাংলাদেশের মানুষের কাছে। এবং আমরা আশা করছি সামনে আমাদের এটা নিয়ে রীতিমতো সবসময় গবেষণা চলমান আছে। যুগের সাথে যে সমস্ত নতুন বৈশিষ্ট্যের যে প্রোডাক্টগুলি লঞ্চ হচ্ছে, যেমন আমরা গতকালকেই সোলার এসি আমরা উদ্বোধন করেছি, লঞ্চ করেছি। এটা খুবই একটি সময় উপযোগী একটি প্রোডাক্ট, কারণ বর্তমানে বিদ্যুতের যে ক্রাইসিস এবং বিদ্যুতের যে পরিমাণ দাম বাড়ছে, মানুষ চাচ্ছে যে কিভাবে বিদ্যুৎ সাশ্রয়ী প্রোডাক্ট এবং কিভাবে কম খরচে প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আশা করছি যে বাংলাদেশের মানুষকে আমরা যেমন রেফ্রিজারেটর আমাদের প্রোডাক্ট খুব কম দামে আমরা রেফ্রিজারেটর দিতে পেরেছি বিধায় আজকে কিন্তু গ্রামের সেই তৃণমূল পর্যায়ের মানুষগুলি রেফ্রিজারেটর ব্যবহার করতে সক্ষম হয়েছেন। তো আমরা আশা করছি এসিটাও যেভাবে আমরা আগাচ্ছি, যদি এই এসি আমরা আরও প্রচুর পরিমাণে বিক্রি করতে পারি, আমরা নিশ্চিন্তভাবে বলতে পারি যে আমরা সবচাইতে সবার চেয়ে কম দামে আমরা এসি ইনশাল্লাহ প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো। আর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আপনি জানেন যে এখন যে পরিমাণ টেম্পারেচার বেড়ে গেছে, মানুষের আসলে এখন আর সেটা বিলাসী পণ্য নেই, সবার এখন ব্যবহার্য পণ্য হয়ে দাঁড়িয়েছে। তো যে কারণে মানুষ খুব বিপদের মধ্যে আছে যে কীভাবে গরম থেকে রেহাই পাওয়া যায়। আমরা চেষ্টা করে যাচ্ছি যে যত কম দামে মানুষকে এই এসি বিক্রয় করে তাদেরকে সেই সেবা প্রদান করতে পারবো ইনশাল্লাহ।